আজান নিয়ে এক কবিতা লিখছে, আল্লাহ মাফ করুন, যেখানে মুয়াজ্জিন এবং এই মুসলিমদেরকে চরমভাবে কটাক্ষ করছে। এই যে রাখাল রাহা, রাখাল এক নাস্তিক অশ্লীল কবিতা লিখছে। আমার মনে হয় তাসলিমা নাসরিনের পরে এত অশ্লীল কবিতা খোদ আল্লাহকে নিয়ে এই বাংলাদেশের ভূখণ্ডে কেউ লেখে নাই। আমাদের আলেম ওলামা ইকরাম প্রোগ্রাম করেছে, প্রতিবাদ করেছে, আমরাও লিখনির মাধ্যমে প্রতিবাদ করছি এবং এই প্রতিবাদকে যথেষ্ট মনে করতেছি। আমার দুঃখ ওই জায়গায়, এই প্রতিবাদকে, একটা মিছিল মিটিংকে আমরা যথেষ্ট মনে করতেছি, ফেসবুকে একটা স্ট্যাটাস দেওয়াকে যথেষ্ট মনে করতেছি। আজকে সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে এক টুপি দাড়িওয়ালা আবার নাকি মাদ্রাসায় পড়ছে, সে এখন প্রকাশ্য নিজেকে নাস্তিক ঘোষণা দিয়ে দিচ্ছে। আবার গতকাল দেখলাম আমাদের বাংলাদেশের বহুত্ববাদে বিশ্বাসী, বহুত্ববাদে লালন ভক্ত লোকেরা যারে চিনে ফরহাদ মজহার, সে আজান নিয়ে এক কবিতা লিখছে, আল্লাহ মাফ করুন, যেখানে মুয়াজ্জিন এবং এই মুসলিমদেরকে চরমভাবে কটাক্ষ করছে। এটা তার উল্টা বুঝবার কারণে সে বলতে চাইছে আল্লাহ তো আস্তে বললেও শোনে, জোরে বললেও শোনে, তাহলে তো চিল্লাইয়া আজান দিতে হবে কেন? তার অভিযোগটা ছিল যে আল্লাহ আস্তে বললেও শোনে, জোরে বললেও শোনে, তাহলে এত জোরে মাইক লাগাইয়া আজান কেন দিতে হবে? তার এই অভিযোগটা সে এমনভাবে কবিতায় এটাকে উপস্থাপন করেছে, সেক্ষেত্রে আজান, মুয়াজ্জিন, ইমাম, মুসলমান সবাইকে নিয়ে চরমভাবে কটাক্ষ করেছে, কটূক্তি করেছে। আমি বলি, বেটা, ইসলামে তো সস্তাই, তোমার মতো লালন ভক্ত, তোমার মতো বহুত্ববাদ ভক্ত যে কেউ ইসলাম বুঝে যাবে, এত সোজা? তুমি অনুর্বর মস্তিষ্ক দিয়ে ইসলাম বুঝে ফেলবে? আমরাও বিশ্বাস করি আল্লাহ মনের খবর রাখেন, আস্তে জোরে সব আল্লাহ শোনেন, কিন্তু আজান কেন দেওয়া হয় সেটাই তো তুমি বুঝো নাই। আরে আজান তো হচ্ছে এলান, আজান দিয়ে লোকদেরকে মসজিদমুখী করা হয়। এই লোকেরা তো আস্তে জোরে সব শোনে না, কথা ঠিক না বে ঠিক? আমার আল্লাহ আস্তে জোরে সব শোনেন, অন্তরের খবরও রাখেন। কিন্তু আমি যাদেরকে এলান করব, আমি যাদেরকে মসজিদ আহ্বান করব, আমি কানে কানে মসজিদের ভেতরে বলতে থাকলে তারা কি শুনবে? আজান দেওয়া হয় লোকদেরকে মসজিদে ডাকার জন্যে। এই জন্যেই সাহাবা ইকরামের মধ্য থেকে ওনারাই মুয়াজ্জিন ছিলেন যাদের ভয়েস বড় ছিল, চড়া ছিল, যত জোর আওয়াজ পৌঁছে দেওয়া যায়। এই জন্যেই এখন মাইকে আজান দেওয়া হয়, যাতে যত মুসলমানের কানে আজানের আওয়াজ পৌঁছে দেওয়া হয়। এটা হচ্ছে আজানের উদ্দেশ্য। আর সে মনে করছে, আমি আবারও বলি দেখেন, দু চারটা প্রবন্ধ পত্রিকায় লিখলে, একটু বিনা পয়সায় বুদ্ধি ছড়াইলেই ইসলাম নিয়ে বুদ্ধিজীবী হওয়া যায় না। আবুল হেকাম ইসলাম এসে আবু জাহেল হওয়া যায় না। এইভাবে দিনের পর দিন এক একজন প্রকাশ পাইতেছে। আমরা একজনকে নিয়ে একটা মিছিল, একজন মিটিং করে আমরা ক্ষান্ত হয়ে যাচ্ছি। আমরা কিন্তু নাস্তিকতার জোয়ার সয়লাব থামাতে পারব না। যার জন্যে উদউ ইলা সাবিলি রাব্বিকা বিল হিকমাতি ওয়াল মাউইজাতিল হাসানা ওয়াজাদিলহুম বিল্লাতি হি আহসান। আমরা বিতর্ক করলে উত্তম পন্থায় করব, আর ব্যাপকভাবে দাওয়াতি কাজ করা। এই লাজনাতুল উলামা, এই সংগঠন নেতৃবৃন্দ হাতে পায়ে ধরে বলি, দায়ী হন। যদি দায়ী না হন আপনি মাদুউ হবেন। এই ছাত্র শোনো, তুমি যদি দায়ী না হতে পারো তুমি মাদুউ হবে। তুমি যদি কাউকে ঐশী বিধানের দিকে না ডাকতে পারো, কাল সে তার অনুর্বর চিন্তার দিকে তোমাকে ডাকবে, তোমাকে আহ্বান করবে। শয়তান কিন্তু দাওয়াতি কার্যক্রম চালাইতেছে। তুমি দাওয়াতি কার্যক্রম চালাবে না, নিজে আরামে মসজিদে থাকবে, কাল অমুক অনুর্বর দল আইসা তোমার দাওয়াত দিয়ে যাবে, তোমাকে লিফলেট দিয়ে যাবে। তুমি একা একা নীরবে থাকবে, তো কাল সে বলবে এটা মনে হয় জঙ্গি, একা একা নীরব থাকে কেন, সমাজের সঙ্গে মিলেমিশে থাকে না কেন? এগুলো বাস্তবতা, এগুলো কোনো কাল্পনিক না। একা থাকতেই পারবেন না আপনি। এজন্য একটা কথা আমি প্রায় বলি, সব কাজ গোপনে নয়, কিছু কাজ দৃশ্যমান করা চাই। সব কাজ গোপনে নয়। এই জন্যেই আলিনুন নিকাহ, বিবাহের এলান করো। কেন? যদি গোপনে বিয়ে শাদী করো তো এখানে জিনার তোহমত আসতে পারে।
তুমি অনেক কাজ আছে গোপনে করতে চাও, এই সময়ে সে কাজ যদি তুমি গোপনে করো, দেখা যাবে তোমার উপরে জঙ্গিবাদের অপবাদ আসতে পারে। এলান করে কাজ করো, বাহাদুরের মতো কাজ করো, এলান করে কাজ করো। আমি ছাত্রদের বলছি, যদি দায়ী না হও তুমি মাদউ হবা। অর্থাৎ যখন কেউ দেখবে তুমি চুপে চাপে একাকী থাকছো, সে চেষ্টা করবে তোমাকে তার দলে ভেড়ানো যায় কিনা। এখন তুমি কোরআন হাদিস পড়ে তুমি কোরআন হাদিসের বাইরে বা অসম্পূর্ণ চিন্তা করে এমন দলের দাওয়াতে যাইবা, আর না গেলে তোমাকে জঙ্গিবাদ বলে তোমাকে অপবাদ দেওয়া হবে, তুমি মর্যাদার সঙ্গে এই সমাজে থাকতে পারবা না। দায়ী হও, আর দায়ী হওয়ার জন্য দায়িয়ানা সিফত অবলম্বন করো। প্রথমে দাওয়াত দিবে কিসের? ইসলামের। ইসলাম সম্পর্কে যথেষ্ট জানো, যথেষ্ট জানো। এখানে অনেক কলেজ ইউনিভার্সিটির ছেলেরাও আছে, আমি তাদেরকেও বলি, আপনারা হয়তো প্রাথমিক পর্যায়ে দায়ী হতে পারবেন না, তবে আপনারাও যদি ওলামা একরামের দাওয়াতে সাড়া দেন, একটা সময় সুযোগ এসে যাবে, আপনারাও দায়ী হতে পারবেন। আমি মাদ্রাসার ছাত্র সকলকে বলি যে ইসলামের দাওয়াত দেব, ইসলাম সম্পর্কে আমরা জানব, এবং ইসলাম যে পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা সুন্দরভাবে মসজিদের মেম্বর থেকে, খতিব তার জায়গা থেকে, বক্তা তার জায়গা থেকে জাতির সামনে ইসলামকে তুলে ধরতে হবে জেনে বুঝে। এটা হচ্ছে প্রথম কাজ। দুই নম্বর যে চ্যালেঞ্জের মুখোমুখি হওয়া লাগবে, আমি যার সামনে ইসলাম পেশ করব, সে আমার কথা শুনলেই ইসলাম গ্রহণ করে ফেলবে না, তার মাথায় অন্য কোনো তন্ত্রমন্ত্র সেট আপ থাকতে পারে। তাহলে ইসলামের দাওয়াতের ক্ষেত্রে প্রতিবন্ধকতা কি আসতে পারে, সেই প্রতিবন্ধকতাগুলো সম্পর্কে আমার নলেজ, আমার জানাশোনা থাকতে হবে। এই জন্যে মান জাহিলা বিআহলি জামানিহি ফাহুয়া জাহিলুন। ইমাম মুহাম্মদ ইবনে শাইবানি মানুষের মুআমালা লেনদেন দেখার জন্যে বাজারে চলে যেতেন। মানুষ কি লেনদেন করতেছে, কিভাবে করতেছে, সেটা শরীয়ত সম্মত কিনা। আমি যতই সুফি হই, মানুষের চিন্তা, ধারণা, লেনদেন, কর্ম সম্পর্কে আমি যদি ধারণা লাভ করতে না পারি, তাহলে সেই ফিকার উসুলের মধ্যে আমি পড়ে যাব। মান জাহিলা বি আহলি জামানিহি ফাহুয়া জাহিলুন, যে এই সমসাময়িক লোকদের অবস্থা না জানবে সে জাহেল, সে মূর্খ। ইসলামী দাওয়াতের ক্ষেত্রে প্রতিবন্ধকতা কি, এই প্রতিবন্ধকতাগুলো আমাদের জানতে হবে।